নমস্কার বন্ধুরা, আমি তিলক চক্রবর্তী। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে নিয়ে আসলাম আবার একটি পর্ব, মানে আমরা এখন যেই লেসনে আছি সেটি হলো Revision বাদ্যের পর্ব। তো যেই বাদ্যগুলি আগে দিয়েছি সেগুলিরই আজকে এখন Revision চলছে। তো আশা করি আপনারা এর আগের দিন যে ধরট বাদ্যটি ছিল, আশা করি আপনারা বাড়িতে বসে আবারও practice করেছেন। তো আজকে নিয়ে আসলাম দুটো জমাটি বাদ্যের পর্ব, বত্রিশ মাত্রা তাল। এই দুটি পর্ব হচ্ছে খুব একটি নাম কীর্তনের মূল একটি পার্ট। এর এই বোলবাণী দুটি প্রত্যেকটা খুলি কিন্তু বন্ধু আসরে কাজ করে থাকে। তো আশা করছি এই গুরুত্বপূর্ণ বোলবাণী দুটি আপনারা এর আগেও practice করেছেন এবং আজকেও ঘরে বসে যারা নতুন যারা দেখছেন তারাও অবশ্যই practice করবেন, এটাই আশা রাখছি। তো সর্বপ্রথম আমরা জেনে নিই সেই দুটি বোলবাণী বত্রিশ মাত্রা তাল। প্রথম এক নাম্বার জমাটি হচ্ছে কত ঘেনে গেদা ঘেনে কত ঘেনে গেদা ঘেনে কত ঘেনে গেদা ঘেনে দা ধে নে ধে নে দা ধে নে ধা তে নে নে তা থে নে তা থে নে নে তা থে নে তা থে নে নে তা থে নে তা থে নে থে নে তা থে নে। আবারও বলছি কত ঘেনে গেদা ঘেনে কত ঘেনে গেদা ঘেনে কত ঘেনে গেদা ঘেনে দা ধে না ধে না দা ধে নে ধা তে নে নে তা থে নে তা থে নে নে তা ধে নে তা থে নে নে তা থে নে তা থে নে থে নে তা থে নে। এটি হলো ওয়ান নাম্বার পার্ট জমাটি বাদ্যের পর্ব। এবং দু নাম্বারটি হচ্ছে দেখেন ঘেনে নে রে ঘেনে না গো তেরে খেটা ঘেনে না গো তেরে খেটা ঘেনে নে রে ঘেনে না গো তেরে খেটা খেনে নে রে খেনে না গো তেরে খেটা ঘেনা ঝা গরে গরে দাঁত দাঁত গেদা ঘেনে ঝা গরে গরে দাঁত দাঁত গেদা ঘেনে ঝা গরে গরে দাঁত দাঁত গেদা ঘেনে ঝা। আবারও বলছি ঘেনে নে রে ঘেনে না গো তেরে খেটা ঘেনে না গো তেরে খেটা ঘেনে নে রে ঘেনে না গো তেরে খেটা খেনে নে রে খেনে না গো তেরে খেটা ঘেনা ঝা গুরু দাঁত দাঁত গেদা ঘেনে ঝা গুরু দাঁত দাঁত গেদা ঘেনে ঝা গুরু গুরু দাঁত দাঁত গেদা ঘেনে ঝা। তো গুরু গুরু দাঁত দাঁত গেদা ঘেনে ঝা, এটা কিন্তু তিহাই তিহায়ের পর্ব। গুরু গুরু দাঁত দাঁত গেদা ঘেনে ঝা, এটা তিহায়ের পর্ব। এবং যে আগে যে বোলবাণীটি হচ্ছে সেটি হলো মূল জমাটি বাদ্যের পর্ব। তো ব্যাপারটি হচ্ছে আশা করি এই বোলবাণীগুলি আপনারা ঘরে বসে এর আগে practice করেছেন এবং যারা নতুন শিখছেন আর কি, তাদের জন্য কিন্তু নিয়ে এসেছি Revision বাদ্য। এবং যারা আগে practice করেছেন এই বাদ্যগুলি এখন আপনারা কিন্তু বাড়িতে বসে কিন্তু practice অবশ্যই অবশ্যই চালিয়ে যাবেন। যা এই জন্য কিন্তু আমি কিন্তু Revision বাদ্য আবারও নিয়ে এসেছি। তো এরকম পাঁচ ছটা বাদ্য আসবে, তারপরে কিন্তু আবারও আমরা চলে যাব নতুন নতুন পর্বতে শ্রীখোলের। তো এই বোলবাণীগুলি আপনারা শুনলেন এবং শ্রীমৃদঙ্গে এগুলি কিভাবে বাজবে চলেন আসেন দেখে নিই ওটা। তো প্রথম হচ্ছে যে বোলবাণীটি, সেটি হলো খুব সহজ বোলবাণী। যদি আপনারা ঠিক করে যদি ফিঙ্গারিং তোলেন এই বোলবাণীতে কিন্তু আপনারা এই যে এখন এক নাম্বারটা দেখাচ্ছি, এটাতে কিন্তু আপনারা ডুবির কাজগুলো যেগুলো টুকি বাদ্য হয় সেগুলোতে কিন্তু আপনারা এই বাদ্যগুলি এই বোলবাণীটি কাজ করতে পারবেন। তো চলেন দেখে নিই বোলবাণীটি শ্রীমৃদঙ্গে কিভাবে বাজছে। দেখেন, কত ঘেনে গে দা ঘেনে কত ঘেনে গে দা ঘেনে কত ঘেনে গে দা ঘেনে দা ধেনে ধেনে দা ধেনে ধা তে নে নে তা থে নে তা থে নে নে তা থে নে তা থে নে নে তা থে নে তা থে নে তে নে তা থে নে কত ঘেনে গে দা ঘেনে কত ঘেনে গে দা ঘেনে কত ঘেনে গে দা ঘেনে দা থে নে ধে নে দা ধে নে ধা তে নে নে তা থে নে তা থে নে নে তা থে নে তা থে নে নে তা থে নে তা থে নে থে নে তা থে নে। এরকম ভরে বাজবে এক নাম্বার বোলবাণী। এবং দু নাম্বারটা কিভাবে বাজবে এই বোলবাণীগুলি আবারও বলছি, এই বোলবাণী কিন্তু প্রত্যেকটা খুলি কিন্তু কাজ করে থাকে এবং মেন টাইম হোক এবং অন্য টাইমে হোক এই ধরনের বোলবাণী কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু ঘরে বসে ভালো করে রেওয়াজ করবেন যাতে আসরে বাজাতে কোনো আপনাদের প্রবলেম না হয়। তো দু নাম্বারটা দেখে নিয়ে আসেন, চলেন দেখেন। ঘেনে নে রে ঘেনে না গো, ঘেনে নে রে ঘেনে না গো, তেরে খেটা ঘেনে না গো, তেরে খেটা ঘেনে নে রে ঘেনে গো, তেরে খেটা খেনে নে রে খেনে না গো, তেরে খেটা ঘেনা ঝাগরু দাঁত দাঁত কে দাগেনে ঝাগরু দাঁত দাঁত কে দাগেনে ঝাগরু দাঁত দাঁত কে দাগেনে। আবার দেবেন ঘেনে নে রে ঘে না গো, তেরে খেটা ঘেনে না গো, তেরে খেটা ঘেনে নে রে ঘেনে না গো, তেরে খেটা খেনে নে রে খেনে না গো, তেরে খেটা ঘেনা ঝাগরু দাঁত কেটা ঘেনে ঝাগরু দাঁত দাঁত কেটা ঘেনে ঝাগরু দাঁত কেটা ঘেনে। আবার দেবেন ঘেনে নে রে ঘেনে না গো, তেরে খেটা ঘেনে না গো, রে খে টা ঘে নে নে রে ঘে নে না গো তে রে খে টা খে নে নে রে খে না গো তে রে খে টা ঘে না ঝা গো দা তা গে দা ঘে নে ঝা গো দা তা গে দা ঘে নে দা তা গে দা ঘে নে ঝা। এই এরকম করে কিন্তু এই দুটি বোলবাণী বাজবে। তো ব্যাপারটা হচ্ছে এটিকে যদি আপনারা স্পিরিট বাজাতে যান সেই ক্ষেত্রে আপনাদের কিভাবে বাজবে একটু দেখে নিই, চলেন দেখে নেন। স্পিরিট যদি বাজাতে যান তাহলে কিভাবে বাজবে দেখেন।
নে গে তা গে নে কা নে গে তা গে নে তা নে গে তা গে নে তা ধে নে ধে নে দা
তা তে নে নে তা তে নে তা তে নে নে তা তে নে তা তে নে নে তা তে নে তা তে নে তে নে তা তে নে কা নে গে তা গে নে কা নে গে তা গে নে নে গে তা গে নে দা ধে না ধে না ধা ধে নে ধা তে নে নে তা তে নে তা তে নে নে তা তে নে তে নে নে তা তে নে তা তে নে তে নে তা তে নে কা গে তা গে নে কা নে গে তা গে নে কা গে তা গে নে দা ধে নে ধা তে নে নে তা তে নে তা তে নে নে তা তে নে তা তে নে নে তা তে নে তা তে নে তে নে তা তে নে, এরকম ভাবে স্টেপ বাই স্টেপ আপনাদের বাজবে। তো এরপরে হচ্ছে আপনাদের জমাটি বাদ্যের পর্ব দু নাম্বার কি এটি হচ্ছে, এটি হচ্ছে দু নাম্বার যে পার্টের যে বোলবাণীটি, দু নাম্বার পার্টের যে বোলবাণীটি, ওটি কিন্তু আমি কিন্তু আমার মতন করে বাজাই, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু নিজের মতন করে বাজাবেন। আমি আমার মতন যেরকম ভাবে বাজাই আমি সেরকম ভাবে একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনারা চাইলে ওই বোলবাণী থেকে আপনারা কিন্তু নিজের মতন করে করতে পারবেন। দেখেন আমি আমার মতন করে দেখাচ্ছি, দেখেন।
ঘে নে নে রে ঘে নে না গো জ্ঞান তা তে রে টা ঘে নে না গো জ্ঞান তা তে রে টা ঘে নে নে রে ঘে নে না গো জ্ঞান তা তে রে ঘে নে নে রে ঘে নে না গো জ্ঞান তা তে রে টা ঘে না যা তা নে ঘে তা তা নে তা নে ঘে তা তা নে ঘে নে নে রে ঘে নে না গো তা তে রে টা ঘে নে না গো জ্ঞান তা তে রে টা ঘে নে নে রে ঘে নে না গো তা তে রে টা ঘে নে নে রে ঘে নে না গো জ্ঞান তা না যা গু রা তা গে রা গে যা গু রা তা গে রা গে রা তা গে রা গে নে নে রে ঘে নে না গো তা তে নে না গো জ্ঞান তা তে রে টা ঘে নে নে রে ঘে নে না গো ঘে নে নে রে ঘে নে না গো জ্ঞান তা নে না যা গু রা তা গে রা গে যা গু রা তা গে রা গে যা গু রা তা গে রা গে ঝা।
তো এরকম করে কিন্তু আপনারা বাজাতে পারেন। মানে স্পিরিটের ক্ষেত্রে কিন্তু মানে এই ধরনের বোলবাণী জমাটিগুলো খুব একটা স্পিরিট হয় না আর কি, কিন্তু মানে একটা গানের পরে মানে একজন গায়ক গান করছে তারপরে কিন্তু আপনারা স্পিরিট করতে পারেন চাইলে, কিন্তু সেরকম স্পিরিট কিন্তু এগুলো যাবে না। তো স্পিরিট যাবে কোনগুলো, সেগুলি হচ্ছে রেলাবাদ্য এবং ঘাতবাদ্য। তো যেই এই ধরনের বাদ্যগুলি ঘাতবাদ্য রেলাবাদ্য এগুলো কিন্তু স্পিরিট হবে। তো ব্যাপারটি হচ্ছে চিতানের যে বাদ্যগুলি ছিল ওগুলো কিন্তু স্পিরিট হবে, কিন্তু এই ধরনের বাদ্যগুলি বেশি একটি বেশি একটা স্পিরিট হয় না। তো সেই জন্য আপনাদেরকে অত চালাতে হবে না, তো জাস্ট খালি একটু হাতে উঠালেই হবে, গানের সাথে বাজালেই হবে। তাও একটু স্পিডটা করে রাখবেন যাতে আপনাদের কোনো প্রবলেম না হয় আসরের মধ্যে, সেই জন্য আপনারা practice করে নেবেন বাড়িতে, যাতে অসুবিধা। এই হচ্ছে আমার দুটি যে বোলবাণী ছিল, এই হচ্ছে দুটি বোলবাণী। আপনারা কিন্তু অবশ্যই এটি ঘরে বসে practice করবেন। এটি কিন্তু আবারও বলছি, এটি কিন্তু প্রত্যেকটা খুলি কিন্তু আসরে বাজিয়ে থাকে, তো সেই মতে কিন্তু আপনারা এই বোলবাণীগুলি নিজের কাছে রেখে কিন্তু আসরে কাজ করবেন। তো আশা করি আপনারা ঘরে বসে practice করবেন। তো আজকে বন্ধু বোলবাণী আমার এই পর্যন্তই। তো আর একটি কথা বলছি, এই চ্যানেলে যারা যারা নতুন আছেন তারা কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আমাকে জানাবেন কমেন্ট করে যে কি ধরনের video আমি আনবো কিংবা এই ধরনের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে, সেই কথাগুলি কিন্তু আমাকে জানাবেন। তো আজকে বন্ধু এই পর্যন্তই বলবানি, দেখা হচ্ছে আবার একটি নতুন পর্ব। ততক্ষণে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকে বন্ধু আসি, নমস্কার।